একদিনের জন্য বান্ধবীর শ্বশুর বাড়ি যাচ্ছি, মেয়ের জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে যাচ্ছি, না হলে পরে এগুলো নোংরা হয়ে থাকবে। খালা নাই, খালা আসবে আর দু একদিন পরে। এগুলা গুছগাছ করে রেখে দুই দিনের জন্য বান্ধবীর বাড়ি যাব। দুই দিনের জন্য বান্ধবীর বাড়ি যাব, তার জন্য হালকা পাতলা সুতি ড্রেসগুলো আছে, একদম নর্মাল। গ্রামে তো গ্রামে অনেক গরম, সে গরমের জন্য একদম নর্মাল যে জামা কাপড়গুলো আছে সেগুলো নিয়ে যাব, মানে কমফোর্ট ফিল করি পরতে। ওইখানে অনেক মজা করবো। 2 বছর পরে যাচ্ছি বান্ধবীর শ্বশুর বাড়ি। এর আগে গেছি, 2 বছর আগে গেছিলাম বান্ধবীর দেবরের ছেলের মুসলমানিতে গেছিলাম। ওইখানে গিয়ে এক রাত ছিলাম, আরও সাথে আরো বান্ধবীরা ছিল, তখন অনেক মজা হয়েছে। এবার শুধু 2 বান্ধবী যাব, ওর 3 বাচ্চা যাবে, আমার এক বাচ্চা। এই মোট যাবো লিগে ভাটির চর, বান্ধবীর শ্বশুর বাড়ি ভাটির চর। ফ্যামিলি আমার ফ্যামিলি মিলে মোট 6 জন যাবো আমরা। 6 জন যে ঈদে তো কোথাও যাই নাই, গ্রামে যাই নাই, তার কারণে বান্ধবী অফার করছে যে চল যাই, যাই যাই বান্ধবী শ্বশুর বাড়ি ঘুরতে যাব, বেড়ানোর জন্য যাবো। হালকা পাতলা কিছু কাপড় নিয়ে যাবো, না হলে তো হবে না। গ্রামে গ্রামে তো গরম, অতিরিক্ত গরম গ্রামে। তারপর হয়েছে গিয়া প্রচন্ড রোদ, রোদের কোনো শেষ নাই। এখন যেতেই চাচ্ছিলাম না, কিন্তু বান্ধবী ছাড়ে না। বান্ধবী বললে চলো চলো, যাওয়া হয় না, অনেক দিন হয়, বান্ধবীর সাথেও দেখা হয় না। বান্ধবীর একটা মেয়ে হয়েছে, সেটাও দেখি নাই, ছোট মেয়েটা দেখি নাই, 18 মাস বয়স, সেটাকেও দেখি নাই এখন পর্যন্ত। অথচ বান্ধবীর বাসা আমার বাসা থেকে দূরে না, কাছাকাছি, কিন্তু যাওয়া হয় নাই বান্ধবীর ওইখানে। দেখি আজকে গিয়ে দুইটাকেই দেখবো, মা মেয়ে দুইজনই কেমন আছে সেটাকে দেখবো, সুস্থ না অসুস্থ। আশা করি সুস্থই আছে, দুজনকেই একসাথে দেখবো। তবে বান্ধবী আমার, বান্ধবীর সাথে আমি আমার সব কথা শেয়ার করতে পারি, আমার এমন বান্ধবী। ওর সাথে আমার পরে ভালো, ওর কি হয় না হয় টুকিটাকি সব কিছু আমার সাথে শেয়ার করে। ও আমার সাথে শেয়ার করতে না পারলে পরে ওর ভালো লাগে না। আমিও করি মাঝে মাঝে ওর সাথে শেয়ার, কিন্তু ওইভাবে ওর আমি সময় দিতে পারি না, কারণ আমি অসুস্থ থাকি। অসুস্থতার কারণে আমি সময় দিতে পারি না, আবার আমি দেশের বাহিরে যাই, যার কারণে ওর সাথেও আমার যোগাযোগটা ওইভাবে হয় না। যোগাযোগ না হওয়ার কারণে ওর সাথে আমার গ্যাপটা তৈরি হয়ে গেছে গা। কিন্তু মোবাইলে কথা বলি, ওর সাথে মোবাইলে কথা হয়।
সকালবেলা উঠে ও ঘুম থেকে উঠে ফোন দিছে, কি রেডি হয়েছিস তুই, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আস, যাবো। কিন্তু সেই 1টার সময় রওনা দিব, 12টার সময়। কিন্তু ও 7টার সময় থেকে আমাকে বলতেছে, তুই রেডি হ, তুই রেডি হ, রেডি হস না কেন, রেডি হ। ওর মাও আমার খুব আদর করে, একদম নিজের মেয়ের মতো ওর মাও আমার আদর করে, খুব আদর করে, প্রচন্ড আদর করে। আজকে রান্না করি নাই অবশ্যই, কালকে কিছু ছিল সেগুলো খেয়ে নিচ্ছি। একদম ওইখান থেকে ঘুরে এসে রান্না করবো, রান্নাবাড়িতে হাত দেবো। এখন আর রান্নাবাড়ি কিচ্ছু করবো না। খুব খারাপ লাগতেছে, গোসল করলাম, মাথা ব্যথা করতেছে। হাজবেন্ড অনুমতি দিল যাওয়ার জন্য, ও অবশ্য কোথাও যাওয়ার জন্য তো অনুমতি দেয় না, কিন্তু কোথাও তো যাওয়ার জায়গা নাই, ঘোরার জায়গা নাই দেশ ছাড়া। এর জন্য বললো কি যাও তাহলে ঘুরে আসো, এর জন্য যাচ্ছি ওখানে। আর বাচ্চা কাচ্চা নিয়ে তো এখন যে পরিবেশ, এই পরিবেশে বাচ্চা নিয়ে ঘোরাও এখন অনেক রিস্কের ব্যাপার। কোথাও যে যাবো সেই ইটা নাই, স্বস্তিটা নাই। বাচ্চা কাচ্চা নিয়ে যে একটা কোথাও গিয়ে যে স্বস্তির একটা নিঃশ্বাস ছাড়বো সে লক্ষণটা নাই। কারণ হয়ে গেছে কি, মানুষের এখন দিনকালও ভালো না, মানুষ এখন রাক্ষস হয়ে গেছে গা, মানুষের চরিত্র বড় অদ্ভুত। আগে এরকম ছিল না, আমরা যখন ছোট ছিলাম তখন এত কিছু শুনি নাই। এখন রাস্তায় বের হলে ভয় লাগে, এই কখন কি হয়, কখন কি হয়, কখন যেন কি হয়ে যায়। মানুষ রাক্ষসের অভাব হয়ে গেছে গা। মানুষের মাংস যদি মানুষের কাইটে জব করে দেওয়া যেত তাও মাংস খায় ফেলাই দিত নির্দ্বিধায়, দ্বিধাবোধ করবো না। এখন এইরকম পরিস্থিতি হয়ে গেছে দেশে, দেশটা রাক্ষসে ভরে গেছে। বাচ্চা কাচ্চা তো কোথাও একা ছাড়ার কোনো অপশনই নাই যে আল্লাহর হস্তে যে বাচ্চা কাচ্চা আধা ঘন্টার জন্য 1 ঘন্টার জন্য কোথাও কারো বাসায় পাঠাবো, কোথাও যাবে, সেইটা নাই, কে ওইটা নাই। মানে ভয়ে আতঙ্কে অস্থির যে এই বুঝি কি হয়ে গেল, এই বুঝি কি হয়ে গেল। প্রায় আমার বুঝতে শেষ। আমি যেটা জামাটা নিব সেটাই ব্যাগটাই ভরবো। বেশি ড্রেস নিব না, একটা ড্রেস নিব, যেহেতু গ্রামের বাড়ি, হালকা ভারী কোনো কিচ্ছু নিব না। মেয়ের পরার জন্য একটা ড্রেস নিলাম, আর রাত্রে শুবার জন্য।
তোমার কোটিটা কোথায়?
কিসের কুটি?
তোমার একটা কোটি নিয়ে যাওয়া দরকার। এই ড্রেস নিলাম, ভারী কোনো ড্রেস নিব না, মোট কথা গর্জেস কোনো কিছুই নিব না। একটা গামছা নিয়ে যাই, যেহেতু যাব, ব্রাশ নিয়ে যাব সাথে করে, না হলে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো নিয়ে যাব, এর বাহিরে কিছু নিব না। খালা আসে না, আমার খালা না থাকলে আমি অচল, খালা আসলে দেখা যায় যে হ্যাঁ সব এলোমেলো, সব এলোমেলো, কোথাও কিচ্ছু নাই। এই পাশে দিয়ে কোটি নিয়ে যাচ্ছি, মেয়ের একটা কোটি নিয়ে যাচ্ছি, যেহেতু গ্রামের বাড়ি যাচ্ছি, মেয়ের একটা কোটি নিয়ে যাচ্ছি। আর রাত্রে শোবার জন্য মানে নিয়ে যাচ্ছি, যে দেখি এখন পর্যন্ত একটা উন্নয়ন হয় নাই, আমার যে একটা উন্নয়ন নিব সেটা নেই নাই। এটা এটার সাথে থাক, আর এটা রেখে যাবো, কিছু উনা নিয়ে যাব, উনা অবশ্য নেওয়া হয় না, একটা হিজাব নিয়ে যাব, দেখি হিজাব নিয়ে যাবো, এটার সাথে জামাটা কোথায় নিয়ে যাবো, এটার সাথে জামাটা নিয়ে যাবো। মানে একদম নর্মাল জামা কাপড়, যেগুলো একদম গরমে কোনো অনুভব হবে না, সেগুলো নিয়ে যাবো। নিব না নিব না করেও অনেকগুলো ড্রেস হয়ে গেছে, অথচ থাকবো কিন্তু একটা রাত। এখন কোনটা পরি বলা যায় না, কি করবো, হয়ে গেছে গা, আর লাগবে না। হিজাব আনতে গিয়ে মেয়ের কি নিয়ে চলে আসছি। অবশ্য গরমে ঈদ নাই, ঈদ গরমে শেষ। গরমের সময় ঈদ নাই।
নিতে নিতে অনেকগুলো নিয়ে ফেলছি, আর নিব না। এখন একটু রেডি হব, চুলটা কি করে বাঁধবো, গরমে যে কি অবস্থা, ঘেমে এখনই অস্থির হয়ে যাচ্ছি। চুল ছাড়া যাবে না, কারণ হচ্ছে।